রাজনীতির মূল ট্রাক থেকে অনেক দূরে সরে যাচ্ছে এনসিপি। এনসিপির রাজনীতিতে নজিরবিহীন অনিশ্চয়তা, এনসিপি হতাশ, রাজনীতির মূল ট্রাকেই নেই, প্রাসঙ্গিকতা হারাচ্ছে এবং সব জায়গায় শিক্ষা পাচ্ছে। এমনকি আমরা যেটার পক্ষে ছিলাম যে এনসিপি শাপলা পাবে, তা অতি চালাকি করার কারণে এনসিপি সম্ভবত শাপলা প্রতীকও পাচ্ছে না। আমি এখনও বলবো যে না, এদেরকে শাপলা দেওয়া হোক, শাপলা দিতে কোনো আইনগত বাধা নেই। ধানের শীষ প্রতীক হতে পারলে, পাট প্রতীক হতে পারলে, পাটের আঁশ প্রতীক হতে পারলে শাপলাও প্রতীক হতে পারবে, কোনো সমস্যা নেই। জাতীয় প্রতীক শাপলা না, জাতীয় প্রতীকের একটা পার্ট শাপলা, কিন্তু সেই শাপলা সম্ভবত এনসিপি পাবে না। এনসিপি সব কিছু এলোমেলো এবং তীব্র অনিশ্চয়তার মুখে, এবং এনসিপি তাদের এখন কনফিডেন্সই নেই। দেখেন, এটার কারণ আছে, আমি আলোচনা করছি এই খবরটা। এনসিপির শাপলা নিয়ে ইসি সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে যে শাপলা দেয়া ভাই সম্ভব না। এখন এটা শাপলা দেওয়া সম্ভব না, ওটা সম্ভবের উপর সম্ভব হতো। এনসি ইলেকশন কমিশন ফাইনাল শাপলা দিবে না। এখন শাপলা যেমন বঙ্গবীর কাদের সিদ্দিকীকে গামছা প্রতীক, ওটাও কিন্তু জোর করে আনা হয়েছে। তালিকায়, ইসির তালিকায় শাপলা নেই, তালিকায় যোগ করা কোনো ব্যাপার না, এটা একদিনও লাগে না, কয়েক ঘন্টা লাগে। তালিকায় তো দাঁড়িপাল্লাও ছিল না, দাঁড়িপাল্লা আবার এসেছে না, কোনো ব্যাপার না। জামাত পারে বলে দাঁড়িপাল্লা আনতে পেরেছে, এনসিপি পারে না বলে এখন পর্যন্ত, পারুক দোয়া করি, এখন পর্যন্ত নির্বাচন কমিশনের তালিকায় শাপলা দ্বারা আনতে পারেনি, নির্বাচন কমিশনকে বাধ্য করতে পারেনি। কেন পারেনি? এনসিপি রাজনীতি কাজ করছে না। দেখেন, এনসিপি একটা সময় ছিল সরকারি দল, কিংস পার্টি ছিল, অলমোস্ট কিংস পার্টি ছিল। ডিসি অফিসে, সচিবালয় কোথাও গেলে এনসিপি নেতাদের যে ভাব মারাত্মক, সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা মারাত্মকভাবে পেত। সরকারের দুই মন্ত্রী সরাসরি এনসিপি পরিচালনা করতেন, কিন্তু দেখা গেছে সেই দুই মন্ত্রী এখন ধইঞ্চা। সেই মন্ত্রী জানেন না যে সরকারে কি করছে। সেই মন্ত্রী বক্তব্য দেন, সরকার বিবৃতি দিয়ে সেই বক্তব্য খণ্ডন করেন যে এই বক্তব্য বিভ্রান্তিমূলক। এই যে দেখেছেন না যে নভেম্বরে উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক এবং সংস্কার কার্যক্রম এখানেই শেষ, মাহফুজের বক্তব্য, আর ইউনূস সরকার বিবৃতি দিয়ে জানাচ্ছে না এই বক্তব্য বিভ্রান্তিকর, সংস্কার চলবে।
বৈঠক নভেম্বরের পরও চলবে, নির্বাচিত কোনো সরকার ক্ষমতা আসার আগ পর্যন্ত এই সরকার দায়িত্ব পালন করবে। এর মানে মাহফুজরা জানেনই না যে আসলে কি। আসিফ মাহফুজ দুইজনকেই ডক্টর ইউনূস নিজে পদত্যাগ করতে বলেছিলেন। তা এখন সরকারই তারা ধ্বংস হয়ে গেছে, আর সরকারের সাথে এনসিপির রাজনীতির ঘনিষ্ঠ রাজনৈতিক ঘনিষ্ঠতা এই দুইজন উপদেষ্টার বাইরে তাও নাই। কেন নাই? তো এই জায়গায় সরকার যদি চাইতো, কিসের শাপলা প্রতীক, আরে সোনার হাঁস প্রতীক বানানো সম্ভব ছিল। সরকার চাইলে অসম্ভবকে সম্ভব করা যায়, কোনো ব্যাপার। কিন্তু সরকারের সাথে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনে থাকতে পারেনি। কেন থাকতে পারেনি? হ্যাঁ, এই সরকার কিংস পার্টি হিসেবে তাদেরকে নার্সিং করতো, কিন্তু কেন করেনি? এরা সামান্য দশ টাকা ভাগ বাটোয়ারা করতে দিলে যা করতো, একদম টাকা পয়সা মেরে। এই যে আসিফ মাহফুজ, এরা দুর্নীতি করে যে কি করেছে, ইউনূসের তো মান সম্মান যাবে। সাপোজ আপনি একটা পালক পুত্র আনলেন, সেই পালক পুত্র এসে যদি ইয়াবা খায়, গাঁজা খায়, মেয়েদের ডিস্টার্ব করে, আপনার মান সম্মান থাকবে? তো এরকম যে এনসিপিকে একটু নার্সিং করার উদ্যোগ নিয়েছিল যে না ঠিক আছে, এদেরকে আমরা হেল্প করি, এরা ভালো করুক, আওয়ামী লীগের শূন্যতায় বড় দল হয়ে উঠুক, এরা ক্ষমতা না গেলেও ভালো করুক। কিন্তু দেখা গেছে এদের দুর্নীতি, জুলাই বিক্রি করে খাওয়া, ধান্দাবাজি, ফাঁদে পড়া, এরা সব ভুল করেছে। একটা দল ধ্বংসের জন্য যত ভুল করা দরকার সব ভুল করেছে। এই কারণে আজকে এনসিপির এই রাজনৈতিক অনিশ্চয়তা এবং এনসিপির কোথাও খাওয়া নেই। যেমন ডাকসু নির্বাচন থেকে দেখেন, নাহিদ নিজে সাদিক কায়েমের বিরুদ্ধে বিষোদগার করেছে, অপপ্রচার চালিয়েছে, মিথ্যাচার করেছে নাহিদ নিজে। না সাদিক কায়েম নাকি কোনো সমন্বয়ক ছিল না, অমুক তমুক। কেন? ওই ডাকসুতে জেতার জন্য এই নোংরামি করেছিল। আবার নয় দফা শিবিরে কোনো ক্রেডিট নাই। আব্দুল কাদের, এই তুহিন খান এবং মাহফুজদের পরামর্শে আব্দুল কাদের কি নোংরামিটা করেছে সাদিক কায়েমের বিরুদ্ধে, ফরহাদের বিরুদ্ধে। তো এই যে নোংরামি রাজনীতি করা, ডার্টি পলিটিক্স করা, এ কারণে ওরা ডাকসুতে ধ্বংস হয়ে গেছে। আবার ওরা ভেবেছিল আরে আমরা জুলাই যোদ্ধা, আমরা জুলাই নেতৃত্ব দানকারী, কে ঠেকায়, অতি আত্মবিশ্বাস। এখন মজা বুঝো না তোমরা কি হয়েছে। আবার রাজনীতি করবে নতুন বন্দোবস্তের রাজনীতি, কিন্তু না, সেই পুরনো বন্দোবস্তে ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগ স্টাইলে জামাতকে বলে রাজাকার, জামাতকে বলে পাকিস্তানপন্থী, পিন্ডিপন্থী। যদি এক এক সময় এক এক কথা বলে, একবার বলে যে না এই পিন্ডিপন্থী পাকিস্তানপন্থী এভাবে বলা যাবে না, আর একবার বলে যে না এরা পাকিস্তানপন্থী। আবার নতুনভাবে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে যে পাকিস্তান নাকি জামাতের সাথে সম্পর্ক গড়ে তুলতে চায় আলাদাভাবে। মানে ভারতের যেরকম আলাদা মিত্র ছিল আওয়ামী লীগ, ওরকম পাকিস্তানের আলাদা মিত্র জামাত। এটা এনসিপি এখন প্রচার করছে। মানে এরা যত ভুল সবই করছে, নতুন ধারা রাজনীতি করতে পারছে না, এরা সেই পুরনো বৃত্তে আটকে আছে। প্রতিপক্ষকে গালি দেওয়া, ট্যাগবাজি করা সব করছে, শিবির খোঁজা। দেখেন একটা নতুন দলে তো অন্য দল করার লোকজনই আসবে। যেমন বিএনপিতে সব এই কেউ বামপন্থী ছাত্র ইউনিয়ন করার লোকজন, কেউ আওয়ামী লীগ করার লোকজন, মুসলিম লীগ করার লোকজন, এরাই তো এসে জিয়াউর রহমানের কাছে এসে বিএনপি গঠন করেছে, তারপর বিএনপি হিট হয়েছে, রাইট? একটা নতুন দল তো এভাবেই সামনে যায়। তো সেখানে এনসিপিতে শিবির করা লোকজন থাকবে, ছাত্রদল করা লোকজন থাকবে, সবাইকে নিয়ে তারা এগিয়ে যাবে, এটাই হওয়া উচিত তাদের রাজনীতি। কিন্তু না, তারা শিবির সন্দেহ করছে, এই তুই তো শিবির, তুই তো শিবির করতি, মানে শিবির ট্যাগ, শিবির সন্দেহ, এই হীনমন্যতা, মানে আওয়ামী লীগের যে নোংরামি রাজনীতি ছিল সব করছে এনসিপি। এবং আওয়ামী লীগ একাত্তর বিক্রি করে খাইতো, এরা চব্বিশ বিক্রি করে খাওয়া শুরু করেছে, যার ফলে এনসিপি ভুলের পর ভুল করে তাদের রাজনীতি একটা তীব্র অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে, সবকিছু এলোমেলো এবং তাদের সফলতার কোনো সম্ভাবনা নেই। যার ফল হিসেবে এখন ইসি তাদেরকে শাপলা প্রতীক দিচ্ছে না, শাপলা প্রতীক তারা পাবে না। বিধিমালায় না থাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক দেবে না বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। স্বপ্রণোদিত হয়ে অন্য প্রতীক দিয়ে ইসি গণবিজ্ঞপ্তি জারি করবে, এমনটা জানিয়েছে সিনিয়র সচিব আখতার আহমেদ। কি করবে, কিছু করার নাই। এনসিপি ওই চুপচাপ ওটা মেনে নিতে হবে। এখানে কেউ এনসিপির পাশে দাঁড়াচ্ছে না। ওরা আন্দোলন করবে, ওদের লোক আছে, মিছিল করার লোক আছে ওদের। জামাত লোক সাপ্লাই না দিলে দেখি না আন্দোলন করেন না, কতজন লোক আছে তোমাদের বাবা। প্রতীক ইস্যুতে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, বিধিমালায় শাপলা প্রতীক না থাকায় সেটি দেওয়ার সুযোগ নেই, দেবে না, শেষ। তাহলে বুঝতে পারছেন এনসিপি কতটা ধৈর্য হয়ে যাচ্ছে।